জীবনে যবে থেকে আমি রবীন্দ্রনাথকে অনুভব করতে শিখেছি, বুঝতে শিখেছি, তবে থেকেই আমার জীবন অনেকটা বদলে গেছে। Hey hello everyone, welcome to Talkative's Tale. এটা ছিল গত পঁচিশে বৈশাখ শনিবারের কথা। Kolkata র অনেক জায়গা ঘোরা হয়ে গেলেও jorasankoo thakurbari ওই দিনই প্রথম যাওয়া। ছোটবেলা থেকে লিটারেচারের প্রতি আগ্রহ থাকলেও রসায়নবিদ্যা নিয়েই শেষমেশ এগাতে হয়েছিল আমাকে। আমার তো বরাবরই মনে হয় রবীন্দ্র অনুরাগী হওয়া অত সহজ নয়। তার কবিতা, গান, গল্প, উপন্যাস এসবের মধ্যে কোথাও যেন একটা ঘোর কাজ করে। কবিগুরু জন্মদিনে ঠাকুরবাড়ি গিয়ে দেখি সারি সারি ছেলে মেয়ে সেজে গুজে এসে কবিগুরুকে শ্রদ্ধা জানাচ্ছেন, কেউ বা গানের মাধ্যমে, কেউ বা রবীন্দ্র নৃত্য করে, আবার কেউ বা আবৃত্তি করে। ঠাকুরবাড়ির পরিবেশটা দেখার মতো ছিল ওদিন। বসেছিল সারি সারি দোকান, রবীন্দ্র মূর্তি, সোনাঝুরির হাট থেকে আনা বিভিন্ন সাজগোজের জিনিসপত্র, কাঁধে ঝোলানো ব্যাগ, আরও কত কি। ভিড়টাও ছিল চোখে পড়ার মতো। রবীন্দ্রনাথ আজীবন বেঁচে আছেন বাঙালির মনে, প্রাণে, চিন্তাধারায়, আবেগে। চলো আজকের মতো টাটা, দেখা হচ্ছে পরের ব্লগে।